আমার স্বামী প্রতিদিন আমার গায়ে হাত তুলে, দেখেন আমার গালে থাপ্পড়ে দাগ বসে আছে এখনো।
তারিনের কথা শেষ হতেই সবাই ওর দিকে তাকালো বিস্মিত চোখে। তামজিদের বিস্ময়ের ঘোর যেন কাটছেই না। নিজের মাথাটা দেয়ালে ঠুকে দিতে ইচ্ছে হচ্ছে। কে বলেছিল এই মেয়ের সাথে কথা বাড়াতে? সবাই যখন তারিনের গালে দাগ খুঁজছে তখন তামজিদ নিজেকে শান্ত করে সন্দিহান গলায় বলে উঠল।
কই, তোমার গালে তো কোনো দাগ নেই, বানিয়ে বানিয়ে মিথ্যা বলছো কেন?
তারিন থেমে গেল। হাতটা নিজের অজান্তেই গালে চলে গেল। এক হাত গালে দিয়ে আমতা আমতা করে বলল।
আরে স্যার, 2 দিন আগের চিহ্ন তো চলে গেছে।
তামজিদ এবার রাগী দৃষ্টিতে তারিনের দিকে তাকাতেই তারিন মেকি হাসল, অতঃপর শান্ত বাণীতে বলতে লাগলো।
এতক্ষণ একটু আপনাদের সবাইকে এন্টারটেইন করার জন্য মজা করছিলাম। আমার স্বামী খুব ভালো, আমার শ্বশুরবাড়ির সবাই খুব ভালো, তাদের জন্য আমি নিজের স্বপ্ন পূরণ করার সুযোগ পাচ্ছি। আমার মতো খুব কম মেয়ে আছে যাদের ভাগ্যে এত ভালো একটা শ্বশুরবাড়ি জোটে। এদিক থেকে আমি খুব ভাগ্যবতী।
তামজিদের মুখে এতক্ষণে হাসি ফুটল। তারিন সে হাসি দেখে নিজেও হাঁপ ছাড়ল, কিন্তু পুনরায় মুখ অসহায় করে দুষ্টুমির ছলে বলে উঠল।
তবে সত্যি স্যার, আমার স্বামী বুইড়া বেড়া, এটা সত্যি। আমার থেকে গুনে গুনে কমপক্ষে 13 বছরের বড়। এখন আপনিই বলেন সে কি বুইড়া বেড়া না?
তামজিদের মুখটা পুনরায় চুপসে গেল। তারিন ঠোঁট চেপে হাসি নিয়ন্ত্রণ করল। তামজিদ এবার জোরালো শব্দে দাঁতে দাঁত চেপে বলল।
চুপচাপ বসো, সিট ডাউন। এই নেক্সট কে আছো? দাঁড়াও।
তারিন বসে পড়ল ঠিকই, কিন্তু তামজিদের ফেস রিয়াকশন দেখে খুব বেশি হাসি পাচ্ছে। ক্লাস শেষ হতেই তামজিদ যাওয়ার সময় তারিনের দিকে তাকিয়ে ইশারায় বুঝিয়ে গেল, বাসায় চলো, দেখাচ্ছে মজা। তামজিদ চলে যেতেই তারিন ফিক করে হেসে দিল। প্রথম দিন প্রতিটা ক্লাসে পরিচয় পর্ব হয়েছে। ক্লাস শেষ করেই তারিন রাস্তায় এসে দাঁড়ালো। কিছুক্ষণ পর ওর সামনে তামজিদ গাড়ি নিয়ে এসে থামতে তারিন দেরি না করে উঠে পড়ল। গাড়িতে বসতেই তামজিদের রাগী চেহারাটা দেখে তারিন বেশ হাসি পেল। তবুও নিজের হাসি নিয়ন্ত্রণ করে কিছু না জানার ভান করে জিজ্ঞেস করল।
মাস্টারমশাই, ও মাস্টারমশাই শুনছেন?
তামজিদ চুপ করে রইল, উত্তর দিল না। কত বড় সাহস, তামজিদকে বুড়ো বেটা বলে, আবার বলে কিনা তামজিদ বউ নির্যাতন করে। কত বড় অপবাদ দিয়েছে, ভাবা যায়? তারিন এবার চিৎকার করে ডেকে উঠল।
মাস্টারমশাই শুনছেন?
তামজিদ হঠাৎ জোরে আচমকা গাড়ি ব্রেক কষল। আচমকা তাল সামলাতে না পেরে তারিন ঝুঁকে পড়েছে। মাথায় যে বড্ড জোরে আঘাত হানবে তার টের পেয়ে ভয়ে চোখ মুখ বুজে মাগো বলে চিৎকার করে উঠল। কিন্তু কিছুক্ষণ যেতেই যখন দেখল ব্যথা পেল না, তখন চোখ খুলে দেখল তামজিদের হাত তারিনের কপাল ছুঁয়ে আছে। তারিন নিজেকে সামলে উঠে তড়িৎ গতিতে বলে উঠল।
আরে মেরে ফেলবেন নাকি?
অবশ্যই মেরেই তো ফেলবো।
কি?
কি না জি।
আমাকে মেরে ফেলে আরেকটা বিয়ে করার চিন্তা ভাবনা করছেন নাকি? হ্যাঁ, আবার ওই দিশা পেতিকে ফিরিয়ে আনার প্ল্যান করছেন না তো? হুম?
তামজিদের রাগটা তরতর করে বাড়ল। এই মেয়েটা এত বকবক করে কেন? সেই প্রথম দিন থেকে কেমন ফরফর করে কথা বলে। তামজিদ রাগী স্বরে বলল।
চুপ করো। কিছুক্ষণ আগে না বললে তোমার স্বামী তোমাকে নির্যাতন করে, সেটা সত্যি সত্যি করতে হবে না?
আমি তো মজা করছিলাম।
তামজিদ এবার তারিনকে জব্দ করার সুযোগ পেল। এক সেকেন্ডের ব্যবধানে তারিনের দিকে বেশ খানিকটা ঝুঁকে আসলো। তারিন আর তামজিদের নামের মধ্যকার দূরত্ব 2-3 ইঞ্চি হবে হয়তো। তারিনের বুকের ভেতরটা ধুকপুক করে উঠল। হৃদযন্ত্রটা শব্দ করে বাজতে শুরু করল। গলা শুকিয়ে আসছে। এই প্রথম তামজিদ নিজের থেকে তারিনের এতটা কাছে এসেছে। তারিনের লজ্জা পাওয়া মুখটা দেখে তামজিদ ঠোঁট টিপে হাসল। তারিনের লজ্জাটা দ্বিগুণ করে দেওয়ার জন্য বলে উঠল।
আমি তোমার স্বামী, তাই না?
হ্যাঁ।
আমি বুইরা বেড়া।
হ্যাঁ।
কথাটা বলে জিভে কামড় দিয়ে তামজিদের চোখের দিকে তাকালো। তামজিদের রাগান্বিত চাহনি চোখে পড়তেই মেকি হাসল। হাস্যোজ্জ্বল স্বরে বলল।
আরে না, কে বলেছে এ কথা? আর যে বলেছে সে নিশ্চিত অন্ধ। নয়তো আপনার মতো একজন হ্যান্ডসাম মানুষকে কেউ বুইড়া বলে? ছি, কি লজ্জা, কি লজ্জা।
তারিনের পাম শুনে তামজিদ হাসবে না কাঁদবে ভেবে পাচ্ছে না। তবুও নিজেকে শান্ত রেখে তারিনের চোখে চোখ রাখল, বলল।
না না, আমি আসলেই বুড়ো। আর বুড়ো মানুষের মধ্যে প্রেম বেশি থাকে জানো তো। আমার এখন অনেক প্রেম প্রেম পাচ্ছে। চলো না একটু প্রেম করি। বাড়িতে যাওয়ার জন্য তর সইছে না। এখানেই তোমাকে আদর করার বড্ড ইচ্ছে জাগছে। চিন্তা করো না, কালো গ্লাস আছে, বাইরে থেকে কেউ কিছু দেখবে না।
তামজিদের মুখে এমন কথাবার্তা শুনে তারিনের মাথা ঘুরতে শুরু করেছে। তামজিদ এসব কথা বলছে, তারিন কি স্বপ্ন দেখছে নাকি কল্পনা? নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। বিস্ময়ে চোখের পাতা ফেলতে ভুলে গেল। তারিনের এমন মুখ দেখে তামজিদ কিছুতেই নিজের হাসি নিয়ন্ত্রণ করতে পারছে না। তবুও খুব কষ্টে নিয়ন্ত্রণ করল। তারিন লজ্জায় কোথায় মুখ লুকাবে খুঁজে পাচ্ছে না। ইচ্ছে করছে মাটি করে ভেতরে ঢুকে যেতে। তারিন দৃষ্টি ফিরিয়ে নিল। তামজিদ এবার আরও একটু ঝুঁকে আসতেই তারিন চোখ বন্ধ করে নিল। হাত দুটো নিজের অজান্তেই তামজিদের শার্ট খামচে ধরল। তারিন এই মুহূর্তে চোখ বন্ধ করে আছে। তামজিদ এক নজরে তারিনের মুখপানে তাকিয়ে আছে। এই প্রথম ও তারিনকে এতটা কাছে থেকে নিখুঁতভাবে দেখছে। তারিনের ঠোঁট দুটো লজ্জায় তীর তীর করে কাঁপছে। গোলাপি বর্ণের ঠোঁট জোড়ার নিচে কালো তিলটা বড্ড আকর্ষণীয়। তামজিদ এতক্ষণ মজার ছলে তারিনের কাছে আসলেও এবার আর ওর দূরে যাওয়ার সাধ্য নেই। তারিনের ঠোঁট জোড়া ছুঁয়ে দেওয়ার অদম্য এক ইচ্ছে জেগেছে মনের কুঠুরিতে।
কিছুতেই ইচ্ছেটাকে দমানো সম্ভব হচ্ছে না। তারিনের লজ্জা মাখা মুখটা তামজিদকে বড্ড কাছে টানছে। তামজিদ আলতো করে তারিনের নাকে নাক ঘষল। তারিন অজানা অচেনা অনুভূতিতে সিক্ত হয়ে তামজিদের শার্ট আরও শক্ত করে আঁকড়ে ধরল। তামজিদ এক হাত তারিনের ঘাড়ের পাশে রাখতেই তারিন নড়ে চড়ে বসল। তামজিদ নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারল না। ইচ্ছেটা পূরণ করার বাসনায় তারিনের ঠোঁটে ঠোঁট ডোবালো, গভীরভাবে ছুঁয়ে দিল ঠোঁটের নিচে থাকা তিলটাতে। তারিন লজ্জায় তামজিদের ঘাড়ে মুখ লুকালো। শ্যাম্পু করা সিল্কি চুলের ঘ্রাণ তামজিদের নাকে বেঁধল। তামজিদও সেই চুলোপানে নিজের মুখ ডোবালো। দুটো আত্মা আজ শান্ত, তাদের মস্তিষ্ক জুড়ে প্রেমের ছড়াছড়ি। তারিনের মনে হচ্ছে ওর হৃৎপিণ্ডটা এখনই বেরিয়ে আসবে। আজ কি তারিনের স্বপ্নের দিন ছিল? কি থেকে কি হয়ে গেল ভাবতেই পারছে না। তামজিদ সজ্ঞানে তারিনকে ছুঁয়েছে, ভাবতে পারছে না তারিন। তামজিদ চাইলেও তারিনের থেকে দূরে সরে যেতে পারছে না। কোনো এক অজানা বাঁধনে বাধা পড়ে গেছে। বুকের ভেতরে নতুন কিছু অনুভূতি টের পাচ্ছে তামজিদ। তবে কি তামজিদ তারিনকে ভালোবাসতে শুরু করেছে? ভেবে এক ঝটকায় দূরে সরে আসলো তামজিদ। তামজিদকে এভাবে দূরে সরে যেতে দেখে তারিন বেশ অবাক হলো। কি হলো? তবে কি তামজিদ ঝোঁকের বশে তারিনের কাছাকাছি এসেছে বলে এভাবে অনুশোচনায় দূরে সরে গেল, নাকি অন্য কিছু?
আমার স্বামী আমায় ভালোবাসে না, এর থেকে বিষাক্ত বাক্য কোনো মেয়ের কাছে হতে পারে মাস্টারমশাই? আমাকে এখনো ভালোবেসে উঠতে পারলেন না, তাই না মাস্টারমশাই?
তামজিদ নিশ্চুপ, শুধু অসহায় চোখে একবার তারিনের দিকে তাকালো, তারপর গাড়ি স্টার্ট দিল। তারিনের চোখে কোণে জল জমেছে, মনের কোণে জমেছে অভিমান। সারা রাস্তা তারিন দৃষ্টি বাইরের দিকে দিয়ে রেখেছিল। তামজিদ অবশ্য বার কয়েক অসহায় দৃষ্টিতে তারিনকে দেখেছে, কিন্তু কিছু বলার সাহস পায়নি। বাসায় আসতেই জাহেলা দরজা খুলে দিল। তারিন নিজের রুমে না গিয়ে সবার আগে আমজাদ সাহেবের রুমে গেল। আমজাদ সাহেব তখন নামাজ শেষ করে জায়নামাজে বসেছিলেন। তারিনকে দেখে হেসে ফেললেন, জিজ্ঞেস করলেন।
কখন আসলে মা?
এক্ষুনি আসলাম বাবা। আপনার শরীর কেমন এখন? ঠিক আছেন আপনি?
হ্যাঁ রে মা, ঠিক আছে। মাত্র এসেছো, যাও আগে ফ্রেশ হয়ে গোসল সেরে নামাজ আদায় করে নাও। তারপর একসাথে সবাই খেতে খেতে তোমার কলেজের প্রথম দিন কেমন কাটলো শুনবো।
তারিনও সম্মতি জানালো। তারপর রুমে ঢুকে আমজাদ সাহেবের ওষুধের বক্স থেকে একটা ওষুধ বের করল। এক গ্লাস পানি আর ওষুধটা আমজাদ সাহেবের হাতে দিয়ে অভিযোগ আর মিছিমিছি রেগে বলল।
খেয়ে নিন আগে, আমি না দিলে তো একদিনও খাবেন না। আপনার কিন্তু অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে বাবা, এভাবে অনিয়ম করবেন না তো একদম। আমি যদি কখনো ভুলে যাই তখন তো না খেয়েই থাকবেন, সেটা কি ভালো হবে?
আমজাদ সাহেব হেসে ফেললেন, ওষুধটা খেয়ে নিলেন চুপচাপ। তারপর তারিনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন।
আমার পাগলি মা থাকতে কি আমার কোনো অযত্ন হবে? সেসব ভুলে গেলেও আমার কথা কিছুতেই ভুলবে না।
তারিন প্রশান্তির হাসি হাসল। তামজিদ দরজার বাইরে থেকে দাঁড়িয়ে সবটা দেখছে। ঠোঁটের কোণে তৃপ্তির হাসি। মনে মনে মাকে একবার ধন্যবাদ জানিয়ে বলে উঠল,
মা, তুমি আজ থাকলে খুশি হতে কিনা জানি না, তবে এই দৃশ্য দেখে তোমার মন ভরে যেত। তোমার অনুপস্থিতিতে কেউ একজন তোমার স্বামীকে খুব যত্নে রেখেছে। তুমি একদম সঠিক মানুষকেই বাছাই করে এনেছ। তোমাকে অনেক ধন্যবাদ মা। তোমার প্রতি যত অভিযোগ ছিল আজ সব ধুয়ে মুছে পানি হয়ে গেল।
তামজিদের ভাবনার মাঝে তারিন বেরিয়ে আসতেই একদম তামজিদের মুখোমুখি পড়ল। তামজিদের দিকে তাকাতেই তামজিদ স্নিগ্ধ একটা হাসি উপহার দিল, কিন্তু তারিন সেদিকে খেয়াল না করে পাশ কাটিয়ে চলে গেল। তামজিদ বেশ বুঝতে পারল তারিনের মনে অভিমান জন্মেছে। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো। রুমে এসে দেখল তারিন তামজিদের জামা কাপড় রেডি করে বিছানায় রেখেছে। তামজিদ আসতেই তারিন থমথমে স্বরে বলে উঠল,
আপনি আগে গোসল করে আসুন, তারপর আমি যাচ্ছি।
আগে তুমি যাও, সমস্যা নেই।
বলেই তারিন তামজিদকে আর কিছু বলতে না দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। তামজিদ অসহায় চোখে তারিনের যাওয়ার পানে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর কিছু সময় কি যেন ভাবল, অতঃপর মুখে হাসি ফুটল। হাসি মুখে ওয়াশরুমে যেতে যেতে বলে উঠল,
আমার ঝাঁঝ লবঙ্গ ফুল।
তারিন রান্নাঘরে আসতেই জাহেলা হেসে বলে উঠল,
ছোট্ট আফা, আপনার কলেজ কেমন গেল?
তারিন হেসে হেসে আজকের ঘটে যাওয়া সব ঘটনাগুলো বলা শুরু করল। সব শুনে জাহেলা হাসতে হাসতে শেষ। দুজনে মিলে এই সেই কত গল্প বলে হাসাহাসি করছে। তামজিদ তারিনকে ডাকতেই রান্নাঘরে এসে তারিনের এমন হাস্যোজ্জ্বল মুখ দেখে শান্তি পেল। ঘড়ির দিকে একবার নজর দিয়ে শান্ত স্বরে বলল,
তারিন, গোসলে যাও এবার, দেরি হয়ে যাচ্ছে।
তারিন পেছন ফিরে তামজিদকে দেখতেই ওর মুখের হাসি বিলীন হয়ে গেল। মাথা নাড়িয়ে সম্মতি জানালো শুধু। তারপর জাহেলাকে খাবার টেবিলে নিতে বলে নিজে তামজিদকে পাশ কাটিয়ে রুমে চলে গেল। তামজিদ ঠিক বুঝতে পারছে তারিন ওকে ইগনোর করা শুরু করেছে। কেন যেন তামজিদের বুকের ভেতরটা চিনচিন ব্যথা করছে। কেন করছে? তারিন ইগনোর করছে বলে? তামজিদ মাথায় এলোমেলো ভাবনাগুলো সাইডে রেখে রুমে গিয়ে জায়নামাজ বিছিয়ে তারিনের অপেক্ষা করতে লাগলো। তারিন ওয়াশরুম থেকে বেরিয়ে আসতে তামজিদ বলে উঠল,
আসো, নামাজে দাঁড়াও।
তারিনও কোনোরকম কথা না বলে চুপচাপ তামজিদের পেছনে দাঁড়িয়ে পড়ল। দুজনে মিলে একসাথে নামাজ শেষ করে নিল। নামাজ শেষ করেই তারিন আগে বেরিয়ে গেল। তামজিদও ওর পিছু পিছু ডাইনিং টেবিলে গিয়ে বসল। আজকে তারিন তামজিদের পাশে বসেনি, তামজিদের দিকে একবার তাকাচ্ছেও না। শুধু যখন যা দেওয়ার দরকার পড়ছে দিচ্ছে। খেতে বসে আমজাদ সাহেব, জাহেলা সবাই মিলে মজার মজার গল্প বলছে আর হাসছে। শুধু তামজিদ নীরব শ্রোতা। তামজিদকে নীরব দেখে আমজাদ সাহেব প্রশ্ন করলেন,
কিরে বাবা, তুই চুপ কেন?
তোমরা বলো, আমি শুনছি।
তারিন এবার তামজিদের দিকে তাকালো না। সবার সাথে এত হাসি খুশি, অথচ তামজিদের দিকে একবার ফিরেও তাকাচ্ছে না। ব্যাপারটা ঠিক মেনে নিতে পারছে না তামজিদ। রাগ উঠছে। খাবারটা মাঝপথে রেখে উঠে চলে গেল। তারিন তবুও কিছু বলল না। দেখে তামজিদ রাগে হাত ধুয়ে বাইরে বেরিয়ে গেল। তামজিদকে এভাবে উঠে পড়তে দেখে আমজাদ সাহেব অবাক স্বরে জিজ্ঞেস করলেন,
হঠাৎ কি হলো ওর?
কিছু হয়নি বাবা, সকালে ক্লাসের মধ্যে পচানি খেয়েছে তো, তাই আমার উপর একটু আধটু রেগে আছে আর কি।
বলেই জোরে হেসে উঠল। আমজাদ সাহেবও তারিনের সাথে তাল মিলিয়ে হাসলেন। দিন গড়িয়ে ঘড়ির কাঁটা রাত 10টায় এসে ঠেকেছে। তামজিদের এখনও বাড়ি ফেরার নামগন্ধ নেই। রাতের অন্ধকার কালো মেঘে দ্বিগুণ আধার করে ফেলেছে। ঝড় শুরু হবে কিছুক্ষণ পর হয়তো। ফোনটাও বাড়ি রেখে গেছে। তারিন এবার বড্ড দুশ্চিন্তা হচ্ছে। রুমের মধ্যে পায়চারি করতে করতে ভাবছে বেশি করে ফেললো নাকি। তামজিদও আজ স্বাভাবিক স্বামীর ন্যায় ব্যবহার করেছিল, তাহলে তারিন কেন ইগনোর করলো? মনে মনে অনুশোচনা হচ্ছে। তারিন ব্যালকনিতে ছুটে গেল। বাইরে ঠান্ডা বাতাস বইছে। হুট করে তারিনের চোখ গেটের কাছে যেতেই দেখল গেট দিয়ে গাড়ি ঢুকছে। তার মানে তামজিদ এসেছে। হাঁফ ছেড়ে বাঁচল ও। পরক্ষণেই আবার রাগ হলো। এভাবে হুটহাট বেরিয়ে যাওয়া বাজে স্বভাব কেন হবে? বাসার মানুষ কি দুশ্চিন্তার হয় না? কিন্তু তামজিদ এখন রুমে আসলে তারিন কি করবে? কিভাবে ইগনোর করবে? ঘুমিয়ে পড়বে? না না, তা কি করে হবে? তামজিদকে খাবার দিতে হবে তো। তাহলে কি করবে? তারিনের এমন আকাশ কুসুম চিন্তার মধ্যে কলিং বেল বেজে উঠল। তারিনও দেরি না করে ছুটল সেদিকে। দরজা খুলে দিয়েই তামজিদকে কোনো প্রশ্ন না করে ভেতরে চলে আসলো। শুধু শান্ত স্বরে বলল,
ফ্রেশ হয়ে এসে খেয়ে নিন, আমি সব খাবার টেবিলে দিচ্ছি।
তামজিদ ভেবেছিল তারিন হয়তো ওকে বকাঝকা করবে, রাগ দেখাবে, চিন্তিত হয়ে হাজারটা প্রশ্ন করবে। কিন্তু তারিনের এমন শান্ত প্রতিক্রিয়া দেখে তামজিদের রাগ আগের ন্যায় দ্বিগুণ বেড়ে গেল। রাগে গিস গিস করতে করতে বলল,
খাবো না।
বলেই রুমে চলে গেল। তারিনও আর কোনো প্রশ্ন করলো না, কোনোরকম জোর করলো না। অন্যদিন হলে জোর করে নিয়ে খাইয়ে দিত, কিন্তু আজকে তা করলো না। বরং সবকিছু গুছিয়ে রেখে আমজাদ সাহেবকে একবার দেখে এসে রুমে চলে আসলো। রুমে আসতেই দেখলো তামজিদ ফ্রেশ হয়ে বিছানার ওপর খালি গায়ে শুয়ে আছে। পরনে শুধু কালো ট্রাউজার, চোখের ওপর বাম হাত রাখা। ঘুমিয়ে পড়েছে নাকি বোঝা যাচ্ছে না। তারিন এখন কি করবে? শুয়ে পড়বে? কিন্তু শুয়ে পড়লে নিশ্চয়ই ঘুমের ঘরে তামজিদকে জড়িয়ে ধরবে। প্রতি রাতে তামজিদের বুকে মাথা রেখে ঘুমানো তারিনের অভ্যেসে পরিণত হয়েছে। তারিন মনে মনে নিজেকে শান্ত করল, প্রতিজ্ঞা করল আজ কিছুতেই তামজিদের কাছে ধরা দেবে না। উপায়ন্তর না পেয়ে পড়ার টেবিলে একটা বই নিয়ে বসে পড়ল।
কোনো পড়া নেই জানা সত্ত্বেও বসে রইল। বইটা কোনো রকমে খুলে রেখে নিজের ভাবনায় মত্ত হয়ে পড়ল। মনে মনে ভাবতে লাগল।
আপনি আমায় ভালোবাসতে শুরু করেছেন মাস্টারমশাই। আপনার চোখে আমি আমার জন্য মায়া দেখেছি। আজ আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি আপনি আমার উপর দুর্বল হয়ে পড়েছেন, কিন্তু সেটা নিজেও বুঝতে পারছেন না। খুব শীঘ্রই বুঝবেন আপনি, খুঁজবেন আপনি আমায়, ভালোবেসে কাছে টেনে নেবেন। আমি সেই দিনের অপেক্ষায় রইলাম, ততদিন না হয় একটু দূরেই থাকি।
তারিনের ভাবনার মাঝেই তামজিদ কঠিন স্বরে প্রশ্ন করল।
কয়টা বাজে দেখেছো? বসে বসে কি করছো?
তারিন উত্তর দিল না। এবার তামজিদ উঠে বসল। আগের ন্যায় শক্ত হয়েই বলল।
কিছু বলেছি শুনছো?
শুনছি।
শুনছি মানে কি? লাইট অফ না করে বসে আছো, ঘুমাবো না নাকি?
তামজিদের এমন রকচটা কথা শুনে তারিনের এই প্রথম কেন যেন কান্না পেল। তবু কাঁদল না, চুপচাপ লাইটটা অফ করে দিল। তারপর টেবিল লাইট জ্বালিয়ে বই পড়ার ভান করল। তারিনের কাণ্ডে তামজিদ বড্ড অবাক, কিছু বলতে পারল না আর চুপচাপ শুয়ে পড়ল। অনেকক্ষণ এপাশ ওপাশ করেও কিছুতেই ঘুম আসছে না। কি ব্যাপার, কেন ঘুম আসছে না? খালি খালি লাগছে বুকের ভেতরটা, কি যেন নেই নেই মনে হচ্ছে। সবই তো আছে, তবুও কেন এমন লাগছে? মস্তিষ্ক থেকে তৎক্ষণাৎ জবাব এলো।
আজ বুকের ভেতর তারই নেই যে প্রতি রাতে শক্ত করে জাপটে ধরে তামজিদের বুকে গুটিসুটি মেরে ঘুম আসে।
তামজিদ একবার উঠে বসছে তো একবার শুয়ে পড়ছে, একবার বাম পাশে ফিরছে তো একবার ডান পাশে ফিরছে। চোখে ঘুম, অথচ ঘুম আসছে না। কি এক অদ্ভুত যন্ত্রণা। এমন করে প্রায় ঘন্টাখানেক কেটে গেল। তারিন এখনও আসছে না। এবার তামজিদ অপেক্ষা করতে পারল না। উঠে বসে দেখল তারিন টেবিলে মাথা রেখে আছে। জেগে আছে নাকি ঘুমিয়ে গেছে নিশ্চিত হওয়ার জন্য প্রশ্ন করল।
তুমি কি ঘুমাবে না?
আপনি ঘুমান, আমি পরে ঘুমাবো।
বলে এবার টেবিল লাইটটাও বন্ধ করে দিল। কয়েক মিনিটের মাথায় তারিন নিজের হাতের ওপর অতি চেনা স্পর্শ টের পেল। অন্ধকার হাতে টেবিল লাইটটা জ্বালাতেই তামজিদের মুখটা চোখে পড়ল। ধরফড়িয়ে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে পড়ল। ভয়ার্ত স্বরে প্রশ্ন করে বসল।
আপনি আপনি এইখানে
তামজিদ কোনোরকম উত্তর দিল না। সোজা তারিনকে কুলে তুলে নিতেই তারিন ভয় পেয়ে তামজিদের গলায় জড়িয়ে ধরল। তারিন এবার নড়াচড়া করতে করতে জোরে চেঁচিয়ে বলে উঠল।
কি করছেন? ছাড়ুন আমায়, ছাড়ুন বলছি।
বেশি লাফালাফি করলে এক্ষুনি কোল থেকে ফেলে দেব।
তারিন ভয় পেয়ে তামজিদের গলা আরও শক্ত করে জড়িয়ে ধরল। নড়াচড়া করা অটোমেটিক থেমে গেল। তামজিদ তারিনকে নিয়ে বিছানায় শুইয়ে দিল। শক্ত করে তারিনকে বুকের ভিতর জড়িয়ে ধরল। প্রশান্তির স্বরে বলল।
এবার ঘুমাও।
এতক্ষণ আমার ঘুম হারাম করার জন্য তোমাকে শাস্তি পেতে হবে।
তারিন কিছুক্ষণ বিস্ময়ে নড়াচড়া করতে ভুলে গেল। সব কিছু কেমন গুলিয়ে গেল মুহূর্তেই। যখনই সকালের কথা মনে পড়ল তখনই তামজিদকে দু হাতে ঠেলতে ঠেলতে অভিমানী স্বরে বলল।
ছাড়ুন আমায়, একদম ধরবেন না। যখন মন চাইবে কাছে আসবে, আবার মন চাইবে দূরে চলে যাবেন। আমি এইসব মেনে নিব না। যেদিন ভালোবেসে কাছে টানবেন সেই দিন সব মেনে নিব আমি।
তামজিদ এক হাতে তারিনের মুখ চেপে ধরল, ফিসফিস করে বলে উঠল।
বকবক থামাও, নয়তো এমনভাবে চুপ করিয়ে দিব যে কাল সকালে কাউকে মুখ দেখাতে পারবে না।
কথাটা শোনা মাত্রই তারিন স্তব্ধ হয়ে গেল। কয়েক সেকেন্ড লাগলো কথাটার মানে বুঝতে। যখন বুঝলো তখন লজ্জায় কান গরম হয়ে উঠল। তামজিদের অবশ্য সেদিকে খেয়াল, সে তারিনের গলায় মুখ ডুবিয়ে শান্তিতে ঘুমের দেশে পাড়ি জমাচ্ছে, আর তারিন তামজিদের উদাম বুকে লজ্জায় মুখ লুকিয়ে হাসছে, মনে মনে ভাবছে।
স্বামী স্ত্রীর সম্পর্ক উপরওয়ালা শান্তিতে ভরপুর করে দিয়েছেন।